নির্বাচনের আগে ফের কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী দিয়ে মুড়ে ফেলা হলো ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিংকে। বিজেপি ছেড়ে তৃণমূলে ফেরার পর রাজ্য সরকারের তরফ থেকে বিশেষ বাহিনীর ব্যবস্থা করেছিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। তবে ভোটের মুখে রাজনৈতিক পালাবদল দেখেছে ব্যারাকপুরবাসী। কার্যত বিক্ষুব্ধ হয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছেন ব্যারাকপুরের দাপুটে নেতা অর্জুন সিং। নিজের লক্ষ্যভেদ পূরণ করতে ফের অর্জুন সিং এর ওপরেই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আস্থা রেখেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের সাথে সম্মুখ সমরে লড়তে চলেছেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিং। রাজনৈতিক পরিসরে এবার ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর জন্য জেড ক্যাটাগরি নিরাপত্তা রক্ষীর ব্যবস্থা করল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। আজ দুপুরের পর থেকে অর্জুন সিং এর নিরাপত্তার দায়িত্ব নিয়ে নিল কেন্দ্রীয় জওয়ানেরা। পাশাপাশি অর্জুন সিং এর নিরাপত্তায় এখনো পর্যন্ত মোতায়েন রয়েছে রাজ্য পুলিশও।
সে তো আগেও ছিল, আবার এসছে, থাকবে। জেড কাটে।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, ANANDABARTA.